الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. মরহুম আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মিয়া বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি সুপ্রতিষ্ঠিত ফতেহপুর দারুল উলুম কওমি মাদ্রাসা এতিমখানার 57তম ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের মাহফিলের আগমন করার কথা ছিল হযরত মাওলানা ইহতেশামুল হক কাসেমি উজানি। আগত হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, চতুর্দিকে পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধাভাজন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি রাতের অনেক সময় পর্যন্ত আমাদেরকে কোরআনুল করিমের মজমায় বসার তৌফিক দান করেছেন। সেই জন্য শুকর আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাত্র অনেক হয়ে গেছে, ওয়াজ করার এবং শোনার ইমেজ নষ্ট হয়ে গেছে, এই জন্য অনেকে উঠে চলে গেছেন, অনেকে আপনারা এখনো বসে আছেন। আমি অনুরোধ করব, আমি সংক্ষিপ্ত খুতবা পড়েছি যাতে সময় বেশি নষ্ট না হয়। আপনারা একটু এগিয়ে আসবেন, আমার কাছাকাছি আসবেন, কষ্ট করে, দয়া করে লেট করবেন না, একটু তাড়াতাড়ি করে খুবই দ্রুত গতিতে আমার সামনে চলে আসেন, ফাঁকা জায়গা বন্ধ করে দেন। আমি তো দূরে থেকে আসছি, আপনারা তো বেশি দূর থেকে আসেন না। কাছাকাছি না বসলে দূরত্ব গুরুত্ব বোঝা যায়। বহু দূর থেকে মনে করেন 5-6 ঘন্টা তো সফর করা লাগছে। তা আপনারা যদি কাছাকাছি না আসেন তাহলে মেহমানের মনে কষ্ট আসবে। মেজবান যদি কাছাকাছি না থাকে মেহমানের মনে কষ্ট থাকে। দাওয়াত দিয়ে যদি ঘরের দরজা বন্ধ করে মেজবান চলে যায় মেহমানকে রেখে, সেটা তো আরো খারাপ নাকি? এটা আল্লাহ পছন্দ করে না, করে নাকি? মেহমান কালো হোক আর সুন্দর হোক, তিনি মেহমান, ঠিক না বেঠিক? মেহমান কাফের হোক আর মুসলমান হোক, তিনি মেহমান, ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালাম এক মেহমান দাওয়াত দিয়েছিলেন, মেহমান ছাড়া তিনি খানা খেতেন না। তো অনেকদিন মেহমান আসে না, তো তিনি হঠাৎ জিদ করলেন যে আজকে মেহমান ছাড়া খানা খাবো না। খাদেমরা মেহমান তালাশ করে আনছে একজন কাফের, একজন কাফেরকে মেহমান হিসাবে বাড়িতে নিয়ে আসছে। হাত মুখ না ধুইয়া উনি বসে খানা শুরু করছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হে খাদেমরা, মেহমান আনতে বলছি, তোমরা তো কাফের নিয়ে আসছো। কি নিয়ে আসছো? কাফের নিয়ে আসছো, বেঈমান নিয়ে আসছো। এটা তো এমন মেহমান যে আল্লাহর রিজিক খাচ্ছে, বিসমিল্লাহ পড়ছে না। আল্লাহর খানা খাচ্ছে, আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছে, বিসমিল্লাহ পড়ছে না, আল্লাহর নাম নিচ্ছে না। হে মেহমান, রিজিক আল্লাহ, আল্লাহর নামে খান। মেহমান বলছে যে আমি আল্লাহ টাল্লাহ চিনি না, খানা দিলে দাও, না দিলে না দাও। মেহমান রাগ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহর নাম না নিলে খেতে পারবেন না। মেহমান বলল, গুসা করছে, খাবো না।
দস্তরখানা থেকে উঠে চলে গেছে গুসা করে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহর নাম না নিলে খেতে পারবেন না। আর উনি বলছে যে আল্লাহর নামও নিব না, খানাও খাবো না। কথা বুঝতে পেরেছেন? মেজবানও রাগ, মেহমানও রাগ। এখন অন্যায় কার, দোষ কার? আপনারা হয়তো গুসা করে বলবেন যে মেহমানের দোষ। আল্লাহ বলেন যে না, মেহমানের দোষ না। ইব্রাহিম আলাইহিস সালাম কাজটা আল্লাহর নীতিতে ভালো করেন নাই, এটা আল্লাহ বুঝাইতেছেন। মেহমান যখন বাড়ির কিনারাতে, বাড়ির থেকে দস্তরখানা থেকে উঠে চলে গেছে, এই মেহমানের মেহমানদারির জন্য আল্লাহ তাআলা আল্লাহ খলিলের কাছে ওহী নাজিল করছে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বললে ভালো হবে না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মেহমান কালো হোক আর সুন্দর হোক, কাফের হোক আর মুসলমান হোক, তিনি মেহমান। জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের মেহমান যখন চলে গেছে, আল্লাহ ওহী নাজিল করছে। ওহী নাজিল করে বলছে, ইব্রাহিম, কাজটা ভালো হয় না। কাজটা কি হয় না বলুন? আল্লাহ, কাজটা ভালো হয় নাই। আপনার রিজিক খাবে, কিন্তু সে বিসমিল্লাহ পড়ে না, আমি সেই জন্য খেতে নিষেধ করেছি। কাজটা কেন আল্লাহ ভালো হয় নাই? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, মেহমানের বয়স কত? ওই যুগের মানুষরা তো অনেক বয়স পেত। হযরত ইব্রাহিম আল্লাহর খলিল বলেন, মেহমানের বয়স প্রায় 150 থেকে 200 বছর হবে। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, মেহমানকে যে আল্লাহ 100-150 বছর হায়াত দিয়েছেন, খানাও দিয়েছেন, 100-150 বছরের মধ্যে একবারও আমি আল্লাহর নাম নেই নাই, তারপরও এক মুহূর্তের জন্য নিয়ামতের দস্তরখান থেকে আমি উঠাইয়া দেই না। সবাই বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা পড়ে গেছে, যেখানে আল্লাহ 150 বছরের মধ্যে একবারও মেহমানকে নিয়ামত খাওয়াইছেন, দস্তরখানা থেকে উঠাই নাই, আমি ইব্রাহিম একদিন একবার এক ওয়াক্ত সহ্য করতে পারি নাই, নিঃসন্দেহে আমি ভুল করেছি। ওগো আল্লাহ, ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিমের এইভাবে ভুল করেছি বললে হবে না, এইভাবে মাফ হবে না। ও আল্লাহ, আমি কি করতাম? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মেহমান এখনো বেশি দূর যায় নাই, তাড়াতাড়ি করে আবার জড়ায়া ধইরা পায়ে ধইরা মেহমানকে নিয়ে আসো, সুন্দর করে তারপরে মেহমানদারি করা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দৌড় দিলেন, দৌড়াইয়া মেহমানকে ধরলেন, ও মেহমান, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। না, আপনি খাবেন, কোনো অসুবিধা নাই, আল্লাহর নাম নিবেন না নিবেন কোনো অসুবিধা নাই, খেতে আসেন। মেহমান রাগ হইছে, যাইতে চাই না। ও মেহমান, আপনি যেতেই হবে, খেতেই হবে, আর আপনাকে আমি বিসমিল্লাহ পড়তে বলবো না। মেহমান বলল, বিসমিল্লাহ না পড়লে খেতে দিবেন না বলেছেন, এখন বিসমিল্লাহ পড়তে হবে না, কারণটা তো বুঝলাম না। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, ও মেহমান, যে আল্লাহ আপনাকে 100-200 বছর হায়াত দিয়েছেন, একবারের জন্য দস্তরখানা থেকে আপনাকে উঠাইয়া দেয় নাই, সেই আল্লাহ তাআলা আমাকে ওহী নাজিল করে বলছে, যেই লোকটা 100-150 বছরের মধ্যে আমি আল্লাহর নাম নেই নাই, কোনদিন নিয়ামতের দস্তরখানা থেকে উঠাইয়া দেই নাই, এক বেলা খানা খাওয়াইতে গিয়া বিসমিল্লাহ না বলার কারণে দস্তরখানা উঠাই দিয়েছ। ও মেহমান, তোমাকে অসম্মান করার কারণে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়েছে, দয়া করে চলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মেহমানও চিন্তায় পড়ে গেছেন যে আরশে আজিমের মালিক আমি এই সাধারণ কাফেরের জন্য পয়গম্বরের কাছে ওহী নাজিল করেছে যে আল্লাহ তাআলার নিয়ামত খেয়েছি 150 বছর পর্যন্ত, একবারের জন্য আল্লাহর নাম নেই নাই, নিঃসন্দেহে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। মেহমান পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। এখন মেহমানকে অবহেলা করবেন নাকি আপনারা? অবহেলা করা যাবে? অবহেলা করা যাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত ছিল মেহমানদারি করা। এক ইহুদি নবীকে মেহমান হিসাবে, নবীজি মেহমানদারি করে, ইহুদিও জানে যে নবী মেহমানদারি করে, এই জন্য নবীর বাড়িতে আসছে। মেহমান হওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া। কি দেওয়া যেন বলুন? কষ্ট দেওয়া। আল্লাহর পয়গম্বর মেহমানের জন্য সুন্দর বিছানা করলেন। শীতের রাত ছিল, মেহমানকে খাওয়া দাওয়াইয়া সুন্দর করে রুমের ভিতরে জায়গা দিয়েছেন। আল্লাহ রসুলকে মেহমান, ইহুদি মেহমান কষ্ট দেওয়ার জন্য রাতের বেলা প্রস্রাব পায়খানা করে আল্লাহ রসুলের বিছানা নষ্ট করে দিয়েছে। বিছানা নষ্ট করে দিয়া আল্লাহ রসুলকে না বলে চুরি করে রুম থেকে বাহির হইয়া চলে গেছে। অন্ধকার থাকতে থাকতে প্রস্রাব পায়খানা করে চলে গেছে।
চলে দূরে যায় নাই। উদ্দেশ্য হলো মোহাম্মদ তো এই রুমের ভিতরে ঢুকবে, ঢুকার পর এই দেশে নোয়াখালীর মধ্যে আছে, রাস্তাঘাটে পথে ঘাটে কারো জমিনে অথবা ঘরের সামনে কেউ যদি চুরি করে রাতের বেলা পায়খানা প্রস্রাব করে দেয়, একজন দেখার সাথে সাথে গাল মন্দ শুরু করে মা বাপ ধরে। জোরে বলুন ঠিক কিনা? তোমার মা তোমাকে ভালো করে জন্ম দেয় নাই, অমুক তমুক, যত নোয়াখালী ভাষার গালি আছে, কেউ কেউ গালিতে আবার পিএইচডি করা, বহুত লম্বা গালি জানে, ঠিক না বেঠিক? গাল মন্দ দিয়া 14 গোষ্ঠী সাফ করে দেয়। এখন ইহুদি চিন্তা করতেছে, মুহাম্মাদের ঘরের ভিতরে বিছানায় কম্বলগুলার ভিতরে পায়খানা প্রস্রাব করে সব নষ্ট করে দিয়ে আসলাম। গোসা হওয়ার কথা, রাগ হওয়ার কথা, গাল মন্দ দেয় কিনা ঘরের এক কোণে দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বরের প্রতিক্রিয়া শোনার জন্য দাঁড়িয়ে আছেন, প্রতিক্রিয়া শোনার জন্য দাঁড়িয়ে আছেন। আল্লাহর পয়গম্বর মেহমানের মেহমানদারি করার জন্য, মেহমানের হাল খবর নেওয়ার জন্য ঘরের দরজা, রুমের দরজা খুলে দেখলেন মেহমান নাই, কিন্তু পায়খানা প্রস্রাব করে বিছানাপত্র সবকিছু ময়লা করে দিয়ে গেছে। বিশ্ব নবী সরওয়ারে কায়নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান যে রসুলকে কষ্ট দেওয়ার জন্য এইগুলা করেছে, আখলাক হাসানা আল্লাহ তার রসুলকে কেমন দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানকে কোনো গাল মন্দ না করে বরঞ্চ বলতেছে, আল্লাহ আমার মেহমানের পেটে মনে কোনো অসুবিধা হয়েছে, হায় আমার মেহমানের প্রস্রাব পায়খানা ধরেছে, প্রস্রাব পায়খানা করতে পারে নাই, পেটের অসুবিধার কারণে প্রস্রাব পায়খানা বিছানায় করে দিছে, হায় রে বেচারা লজ্জায় চলে গেছে। ও মেহমান অসুস্থ হয়েছো, আমাকে ডাকলা না কেন? তোমার সেবা শুশ্রূষা করে তোমাকে সুস্থ করে তুলতাম। হাইরে আমার মেহমান, তুমি কতই না কষ্ট পেয়েছো। আল্লাহর পয়গম্বর সমস্ত কম্বল বিছানাগুলি কূপের মধ্যে নিয়ে তারপরে পানি দিয়ে নিজে সকালবেলা ধৌত করতেছেন। এই আখলাকে হাসানা দেখে মেহমান কোনো গালমন্দ রসুল দিলেন না, বরঞ্চ আফসোস করলেন। এই আফসোস করার কারণে ইহুদি আল্লাহর পয়গম্বরের কাছে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহমানদারির অনেক কথা আছে, যাই হোক, এমনি নোয়াখালীর মানুষের মেহমানদারির আদব ইনশাআল্লাহ তাআলা আছে, ভালো আছে। জোরে বলেন।